সব কটা গেছে গা, মনে করছে আমরা মারবো ওরে, বুঝছো? আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। কয়টা পালং শাক তুলবো, এখানে আসছি বগের জন্য। কিন্তু আলেয়া বলে এখানে বগ আছে 15-20টাতে আসছি, আর সাথে সাথে বকগুলো চলে গেল। তো একটা বক আর নাই। বক কি আমাদের জন্য বসে থাকবো আপু ভাইয়ারা বলো তো? তো এই তো বিকালবেলা কয়টা শাক নিব, পালং শাক, পালং শাকও নিব, লাল শাকও নিব। তো এই শাকগুলা দেখাইলাম, খাইছি এই শাকগুলা, কিন্তু একটু তিতকুড়ি লাগে। এটা হইল ওই নাপা শাক। তা আজকা ভাবি বলতেছে নাপা শাক কটা নিয়ে যান, তা নাপা শাক নিব না, পালং শাক আর লাল শাক নিয়ে যাব। তো এখানে শাক পাতার অভাব নাই, পুরা জমিন ভর্তি। সেই যে দেখো অনেক দূর দূরান্ত পর্যন্ত এই ভাই শাক পাতা লাগায় রাখছে। এখন শাক পাতা কিন্তু অনেক সস্তা, তেমন একটা বিক্রিও হয় না। তো এই তো হেরা শাক এটে আবার পাইকারে দিয়া দিবে, আর আমি উঠাইতাছি, বাসায় আনবো কথাটি। বিকালবেলা রান্না করতে পারলে করব, নাইলে কালকা করব। আমি কিন্তু আইসা পড়ছি শাকটি নিয়া। তো এখন এই গোড়াগুলা কাইটা থুয়া দিব, আজকে আর রান্না করব না, শুকায় গেছে গা একেবারে বাতাসে। তো লাল শাকগুলা প্রচুর লাল হয় ভাত কিন্তু। তো এই গোড়া সব কাইটা রাইখা দিব, কালকে রান্না করব। গুড়া মাছ দিয়ে রান্না করব আর শাকগুলা ভাজি করব। দেখো অনেকগুলা শাক। তো এখন আর রান্না করার সময় নেই, এগুলি কোটা বাছি করলে অনেক সময় লাগে। তো এখন বউয়ারে বলতে আসি টমেটোর ভর্তা করো, ভাত খাই, আর আজকে রান্না করব না, কালকে রান্না করব। তো এখন কাইটা ফ্রিজে থুইয়া দেই যেন নষ্ট না হয়। তো পালং শাকগুলা কিন্তু লইলা গেছে গা, রোদ্রে ফালাই থুইছিলাম। লাল শাকগুলা আবার ভালো ছিল। এই শাকগুলা তাজা খাইলে এত মজা লাগে। আমরা কিন্তু বাইরেতেই শাক পাতা কিনা খাই, কিন্তু ব্যানেরতে যে কিনা খাই তেমন একটা স্বাদ লাগে না। আর খেতেতে যখন তুইলা আনি না, এই শাকগুলা একদম লাল টকটকা ভাত হয়। আর পালং শাকগুলো অনেক স্বাদ লাগে যে কোনো মাছ দিয়ে রান্না করলে। ভর্তা দিয়া ভাত খাবো, শাক টাক তো কাইটা থুইছি।
গ্যাস তো
না, অল্প কটা রান্ধি ভাজি করি। আর
কত রাইখা দেন শুক্রবার রান্ধি।
শুক্রবারে খাবি? কেলিগা
মা আমনে বাজার করবেন?
তো শুক্রবার তো বন্ধই থাকবো।
মা আইবই তো শুক্রবারে, তা কোন শুক্র করবেন?
ও।
কিনা কয় বৃহস্পতিবার দিনকা 11টা বাজে লই আমনি দুগা শাক।
আচ্ছা।
গ্যাস নাই, শাক রানতাম, তারপর একটু ডাল দা রান্না করছি, কই ভর্তা মরিচ ভর্তা টমেটো দিয়া মরিচ দা বানায় দুইজনে খাই।
হ্যাঁ, মজা রোজায় তো খামো আমরা, আপনি আমি মুড়ি এনে তুমি, মুড়ি এনে তুমি।
পিয়ালও খায়।
হ্যাঁ, আপনার ফেব্রুয়ারিতে ও কারণ গেছে গা।
আমি চিন্তা করছি নানির একটু দিমু ভর্তা, পরে আমার নামাজ পড়া দেরি হয়ে গেছে, তোরাইতে দেরি, বর মাইয়া তো খাইয়ে চলে যাইব গা।
হ্যাঁ, 1টা বাজায় তত মানুষ খাত চলবে।